বাংলাদেশে অনেক মডেল পাওয়া যায়, যৌবনকাল নারী হোক আর পুরুষ হোক মডেলিং করে করে কাটায়, জোরে বলেন আছে না নাই? বাংলাদেশের কিছুদিন আগে একজন সুদর্শন পুরুষ হিসেবে একজনকে ঘোষণা করছে, হিজড়ারাও দেখলে ওকে দেখে মনে হয় হাসবে, হিজড়ারাও দেখলে ওকে দেখে মনে হয় হাসবে। যুবক যৌবনকাল যুবককাল তারা কিভাবে কাটাচ্ছে। আমার ভাইরা, সে নাকি অনেক পুরুষদের মধ্যে খুব সুন্দর পুরুষ, যেই দিন বলছে সব অনেক পুরুষদের মধ্যে ওইটা সুন্দর পুরুষ, বাংলাদেশে একটাও পুরুষ মানুষের থাকার আর অধিকার নাই। যে বাপের জানাজারও পড়তে পারে না, হাত বেঁধে চুপ করে আছে, নড়েও না চড়েও না। আমার ভাইরা, আপনার যতই শোক হোক যতই কষ্ট হোক, বাবার জানাজা আপনি দোয়া করবেন, আপনি সালাম ফিরাবেন, আপনি সুন্দর করে নামাজটা পড়বেন। আপনার যতই শোক হোক কষ্ট হোক, সালাতটা সুন্দর করে জোরে বলেন আদায় করতে হবে কি হবে না? জানাজার সালাত আদায় করতে জানে না, শুধু ওই কাপড় পরে প্লাজো পরে মহিলাদের কাপড় পরে বেড়ায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের উপরে লানত করেছেন যারা পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করে এবং যারা নারী হয়ে পুরুষের বেশ ধারণ করে। আল্লাহর নবী তাদের উপরে লানত করেছেন কি করে নাই? যুবক, তোমার কাছে হাতে ধরে পায়ে ধরে বলি, মুরব্বী আপনারও পা ধরে বলি, আপনার সন্তান ওই লোকের মতো যেন না হয় যে জানাজায় দাঁড়িয়ে চুপ করে থাকবে, যে বলতে পারবে না আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতানা। আপনার সালাতের মধ্যে দাঁড়িয়ে দোয়া করার আর কোনো ক্ষমতা নাই। আপনার ছেলেকে এমন বানায়েন না যে ছেলে যৌবনকাল এভাবে এভাবে ওইটা এটা করে নষ্ট করবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে কোনো জবাব দেওয়ার মতো তার কোনো শক্তি থাকবে না। এরকম অপদার্থ কুলাঙ্গার ছেলে বানায়েন না। যুবক, তোমার পায়ে হাত দিয়ে বলি, তুমি ওইরকম অপদার্থ হয়েও না যে বাবার জানাজাটা আদায় করাটা দূরে থাকলো, পিছনে দাঁড়িয়ে একটু দোয়াও তুমি পড়তে পারবা না। আপনি আপনার এমন সন্তানকে রেখে দেন না যেই সন্তান আপনি মরে যাওয়ার পর আপনার কবরের কাছে গিয়ে একটু দোয়া করতে পারবে না। এরকম সন্তান যেরকম দুনিয়ার জন্য বোঝা, ঠিক তেমনি আপনার জন্য গুনায়ে জারিয়া হবে। জোরে কন, জোরে কন, কথা ঠিক কিনা? সাদগায়ে জারিয়া শুনেছেন, গুনায়ে জারিয়া শুনেছেন? গুনায়ে জারিয়া হয় জানেন? আপনি আপনার ছেলেকে যদি ঠিকঠাক নসিহা করে না যেতে পারেন, যদি ভালো তৈরি করার চেষ্টা করেছেন, নষ্ট হয়ে গেছে ভিন্ন কথা, চেষ্টাই করেন নাই, ছেলেকে বানিয়েছে ওইরকম, ওই রংপুর শহরের মধ্যে হাফ প্যান্ট পরে ঘুরে, একটা বেগানা প্রতিটা মহিলার হাত ধরে ঘুরে আপনার ছেলেকে এরকম বানিয়েছেন, আপনি মরার পরে এই ছেলে যত গুনাহ করবে আপনার কবরে সেগুলোর একটা ভাগ যাবে না, যাবে না। এটা হচ্ছে গুনাহে জারিয়া। আপনি সিনেমা হল বানিয়ে রেখে চলে গেছেন, আপনি মরার পর সিনেমা হল চলে, আপনার কবরের মধ্যে গুনাহে জারিয়া যাচ্ছে, যাচ্ছে এবং যাচ্ছে।
আপনি এমন একটা অফিস বানিয়ে রেখে গেছেন, এমন একটা দল বানিয়ে রেখে গেছেন, যেই দলে শুধু গুন্ডা পান্ডা, যেই দলে শুধু অস্ত্র, যেই দলে শুধু মদ, যেই দলে শুধু অস্ত্রবাজি চলে আর মানুষের লুটতরাজ চলে, এরকম একটা দল বানিয়ে গেছেন, এরকম একটা অফিস বানিয়ে গেছেন। এগুলো যতদিন থাকবে আপনার কবরে গুনাহ যাবেই, যেতেই থাকবে। হচ্ছে গুনাহে জারিয়া, চলমান গুনাহ। খালি সাদগায়ে জারি হয় না, গুনাহেও জারিয়া আছে। আল্লাহ আমাদের যৌবন কালগুলো কাজে লাগানো তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহর নবী বলছেন হাসরের ময়দানে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবেন। দুইটা প্রশ্ন করলেন জীবন নিয়ে, যৌবন নিয়ে। তিন নাম্বার প্রশ্ন আল্লাহ রব্বুল আলামিন করবেন, তুমি সম্পদ কোথা থেকে উপার্জন করেছো? ও মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকহু, ওই সম্পদ তুমি কোথায় ব্যয় করেছো? ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, এবং যেই মোতাবেক কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছিলে ওই মোতাবেক আমল করেছিলে কিনা। আল্লাহর নবী বলছেন এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আল্লাহ কোনো আদম সন্তানকে সেই দিন তার সামনে থেকে পা নাড়াতে দিবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুধু সময়ের হিসাব, শুধু সময়ের হিসাব, শুধু সময়ের হিসাব। আমার ভাইরা, আপনি মনে করেন রংপুরে থাকেন, আমি মনে করি জয়পুরে থাকি। নো, আপনি আমি জয়পুরেও থাকি না, রংপুরেও থাকি না, আপনি আমি একটা সময়ের মধ্যে থাকি। দুই হাজার দুই সালে আমার, এক সালে দুই সালে আমার জন্ম হয়েছে, আমি সামনে যতদিন বাঁচবো এইটা হচ্ছে আমার থাকার জায়গা, এই সময়টাই হচ্ছে আমার হায়াত, এই সময়টাই থাকার জায়গা। মূলত আপনি রংপুরেও থাকেন না, আমি জয়পুরহাটেও থাকি না। কেন? এই জায়গাতে আপনার পূর্বে আরো লোক ছিল না, ছিল না? আপনার পরেও ভবিষ্যতে লোক থাকবে না, থাকবে না। তা আপনি যে বলছেন রংপুরে থাকেন, রংপুরে বসবাস করেন, দশ বছর পাঁচ বছর পর আপনি নাই, আপনার বাপ নাই, দাদা নাই, আপনারা গেলেন কোথায় তাহলে? তার মানে আপনার রংপুরেও থাকেন না, আমি জয়পুরহাটেও থাকি না, আপনি আমি থাকি একটা সময়ের মধ্যে। এই সময়টা হচ্ছে আপনার আমার থাকার জায়গা, আর এটাই হচ্ছে হায়াত। আর যে সময় নিয়ে খেলে সে তার জীবন নিয়ে খেলে, বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ বলছেন ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখনই তোমরা একটু অবসর পাও আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাও। আল্লাহর ইবাদত করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে সময় নষ্ট করা যাবে না। বক্তব্যের লাস্ট টার্নিং পাঁচ সাত মিনিট, সেটা হলো সময় কাজে লাগাবেন কিভাবে, এটা একটু বলে দেই। খালি অসুখ বললে তো হবে না, একটু ওষুধ তো দিতে হবে। দেখালাম তো সময় নষ্ট করে সবাই অনেকেই, তো কাজে লাগাবেন কিভাবে? যেই ব্যক্তি যত সুন্দর করে ইসলাম মানবে সে তার সময়কে তত বেশি কাজে লাগাতে পারবে। কারণ ইসলামের প্রত্যেকটা ইবাদত সময় কেন্দ্রিক। কি কেন্দ্রিক বলেন না কেন, কি কেন্দ্রিক? বিশ্বাস হয়? সালাত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কথা বলছেন, ইচ্ছা মতো যখন তখন নাকি সময় আছে, সময় আছে। আল্লাহর নবী বলছেন কেউ যদি ওযু করার পর বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যদি বলে, আল্লাহর নবী বলছে জান্নাতের আটটা দরজা খুলে যায়। এটা কি যখন তখন বললে নাকি ওযুর পরে? ওযুর পরে। আল্লাহ নবী বলছেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আল্লাহ আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা বলে একশো পুরা করবে, তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। যখন তখন নাকি ফরজ নামাজের পর?
আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে, নিয়মিত পড়ে, আল্লাহ মরা মাত্র তাকে জান্নাত দিয়ে দিবে, যখন তখন নাকি ফরজ নামাজের পর। তাহলে আল্লাহ নবী বলছে তোমরা পড়ো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, সকালে তিনবার পড়ো, সন্ধ্যায় তিনবার পড়ো, যখন তখন নাকি সময় বেঁধে দিলেন, সময় বেঁধে দিলেন। আমার ভাইরা রমাজান মাসের সিয়াম পালন করেন যখন তখন নাকি রমাজান মাসে, হজ পালন করেন যখন তখন নাকি ওই জিলহজ মাসে, এ জিলহজ মাসের ওই প্রথম সময়গুলো আসলে আট নয় দশ তারিখে হজ পালন করতে হয়, যখন তখন নাকি বিশেষ একটা সময়ে, বিশেষ একটা সময়। আপনি ইসলামের কোন এবাদত আমল আপনাকে আপনি আমাকে দেখাবেন, সব সময় কেন্দ্রিক, সব সময় কেন্দ্রিক, সব সময় কেন্দ্রিক। যাকাত দিতে হয় যখন তখন নাকি এক বছর পর, এক বছর পর। যে কোনো ইবাদত আপনি আমার সামনে নিয়ে আসেন, আমি দেখাই দেবো এটা সময়ের সঙ্গে কানেক্টেড। সব ইবাদত সময় রিলেটেড, আর আপনি আমি সময়কে হিসাব করতে জানি না। সবচেয়ে বেশি সময়কে সে মূল্যায়ন করতে পারবে ইসলাম যত বেশি সে মান, যত বেশি মানতে পারবে। বিভিন্ন লেকচার পাওয়া যায়, ওই যে আইমান সাদিক লেকচার দেয়, আরো কে কে লেকচার দেয়, বিভিন্ন বই পাওয়া যায় টাইম মেনটেনের উপর, একটাও পড়ার দরকার নাই। যে যত বেশি ইসলাম মানবে সে তত সময় মেনটেন করে চলতে পারবে। আর সালাদটাই তো হচ্ছে সময়। সালাদটা কি? মাইলস্টোন, দিনের মাইলস্টোন। দিন কয় ঘন্টায়? চব্বিশ ঘন্টায়। সবার জন্য নাকি শুধু আমার জন্য চব্বিশ ঘন্টা? আপনাদের জন্য মনে হয় বিশ ঘন্টা। একজন ভ্যানওয়ালার জন্য কয় ঘন্টা? একজন ডাক্তারের জন্য, সবার জন্য চব্বিশ ঘন্টা। আর সালাত হচ্ছে এই চব্বিশ ঘন্টার মাইলস্টোন। মাইলস্টোন চিনেন? রংপুর আর বারো কিলোমিটার বাকি লেখা আছে, মাইলস্টোন, ওটাকে মাইলস্টোন বলা হয়। রংপুর আর বারো কিলোমিটার বাকি, ঢাকা আর একশো পাঁচ কিলোমিটার দূরে। জোরে বলেন, এগুলো রাস্তার সাইডে থাকে না থাকে না? মাইলস্টোন। নামাজ সালাত হচ্ছে দিনের মাইলস্টোন। ফজর হয়েছে, আজান হয়েছে মসজিদ থেকে, বান্দা তোর দিন চব্বিশ ঘন্টা শুরু হয়ে গেল, এবার শুরু কর, কি করবি? জোহরের আজান হয়ে গেল, তোর দিনের এক অংশ শেষ। আসরের আজান হলো, দিন শেষ, যাই যায় যাই যায়। মাগরিবের আজান হলো, তোর দিন শেষ। এশার আজান হলো, মানে এখন ঘুমাতে যা, তোর চব্বিশ ঘন্টা যা টাইম ছিল বারো ঘন্টা চোদ্দ ঘন্টা দিনে কাজ করার, এটা শেষ, এখন ঘুমাতে যা, তোর সময় শেষ। তার মানে সালাদটাই হচ্ছে মাইলস্টোন, সালাদটাই হচ্ছে ঘন্টা আপনার আমার জন্য। সুতরাং যে যত বেশি ইসলাম মানবে সে তত বেশি সময় মেনটেন করতে পারবে। এখানে আরেকটি কথা, সকালকে বেশি প্রাধান্য দিতে হবে। কখনকে? সকালকে, ভোরবেলাকে। এই সময় আমরা কাজে লাগাই না ঘুমাই? আপনার ছেলে কখন ঘুমায় জানেন? জানেন না মনে হয়। আপনার ছেলে ঘুমায় যখন ফজরের আজান দেয় তখন। পুরা রাত ঘুমায় না, পেশা পেশা আপনার ছেলে, পেশা আর বাদুর, সারা রাত ঘুমায় না। আর ঘুমাইতে ঘুমাইতে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিনও শেষ। কারণ যে ছয়টা সাতটার দিকে ঘুমাইছে, ঘুম থেকে উঠছে দুইটার দিকে, দিনের দুইটা বাচ্চা মানে কি খাওয়া দাওয়া গোসল করতে করতে তিনটা চারটা, দিনের আর কিছু আছে? তার মানে আর ঘুমাইতে ঘুমাইতে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিনও শেষ, আর দিনও নাই রাতও নাই। এভাবে আপনার ছেলের জীবন চলছে।
তো সকালকে কাজে লাগাতে হবে কেন? আল্লাহর নবী এই উম্মতের বরকতের জন্য দোয়া করেছে কখন? বারোশত বারো নম্বর হাদিস তিরমিজি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী সাখর আল গামেদি, তিনি বলছেন একদিন আমি আল্লাহর নবীকে দেখলাম তিনি ভোরবেলা তার সৈন্যবাহিনীকে পাঠাতেন যে কোনো কাজের জন্য, যুদ্ধের জন্য। কেন পাঠাতেন? আল্লাহ নবী সেদিন বললেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আপনি আমার উম্মতের ভোরবেলায় বরকত দিয়ে। ভোরবেলায় যে কোনো কাজ করবেন তাড়াতাড়ি হয় কি হয় না? লেখাপড়া যেই কাজ আপনি তিন ঘন্টায় করবেন ভোরবেলায় করবেন, অল্পতেই হয়ে যায়। কেন? কারণ আল্লাহর নবী এই উম্মতের জন্য ভোরবেলাকে বরকতের জন্য দোয়া করে দিয়েছেন। আর এই ভোরবেলা আপনি আমি ঘুমিয়ে থাকি। প্রত্যেকেই সকালে জেগে যায়, জাগে না শুধু একমাত্র মানুষ, ঠিক কি না? ফুল ফুটে কখন? সকালে না দুপুরে? পাখি জাগে কখন? সকালে না দুপুরে? গরু ছাগল উঠে চিল্লাপাল্লা করে কখন যাদের বাড়িতে আছে? সকালে না দুপুরে? সকালে। মোরগ ডাকে কখন? ভোরে নাকি দুপুরে? তার মানে পুরা সৃষ্টি জগৎ, গাছপালা, তরুলতা সব দেখবেন সকালবেলা সজীব। আপনার তরকারির ক্ষেতটা দেখবেন সকালবেলা কি সুন্দর চেয়ে আছে। পুরা পৃথিবী সকালে জাগে আর আপনি ঘুমিয়ে থাকেন। এই ভোরবেলাতে কিছু আছে ভাই, আল্লাহ কোরআনে বারংবার কসম করেছে। আল্লাহ বলছে ওয়াল ফাজর, ভোরের শপথ, ওয়া সুবহি ইজা তানাফাস, দিন ফুটে ওঠার কসম, ওয়া সুবহি ইজা আসফার, দিন খুলে দিন আসার, দিনের আগমনের কসম, ওয়া নাহারি ইজা তাজাল্লা, দিন শুরু হওয়ার, দিন জ্বলে ওঠার কসম, ওয়াল লাইলি ইজা আদবার, রাত চলে যাওয়ার কসম। রাত চলে গেলে কি আসে? ভোর হয়, দিন আসে। মানে আল্লাহ কোরআনে বারংবার এগুলোর কসম করে বোঝাচ্ছেন ভোরের মধ্যে কিছু না কিছু আছে, ভোরের মধ্যে কিছু না কিছু আছে। আর এই কিছু না কিছু হচ্ছে বরকত, রহমত আল্লাহ সব ভোরবেলা ঢেলে দেয়। আর এই সময় আপনি আমি ঘুমিয়ে থাকি। সাখরাল গামিদি যখন বলল, ওই যে হাদিসটা বললাম, সাখরাল গামিদি বলছে আল্লাহ নবী যেদিন বলল ভোরবেলায় বরকত হয়, আমি আমার ব্যবসা তাড়াতাড়ি শুরু করলাম, আর অল্প কিছু দিনের মধ্যে আমার এত বেশি টাকা পয়সা হলো, এত বেশি টাকা পয়সা হলো যে টাকা পয়সা আমার এমন বাড়া বাড়লো, আমি আশ্চর্য হয়ে গেলাম এগুলো কিভাবে বাড়লো। আমার মনে হয় ভোরবেলা থেকে আমি আমার বিজনেস শুরু করতাম, এই জন্য আল্লাহ আমার টাকা পয়সা বাড়িয়ে দিয়েছে। বাস্তব একটা উদাহরণ আপনাকে দেখাই। আমি জয়পুরহাট ট্রেন থেকে একদিন নামছি, সম্ভবত খুলনার দিক থেকে মাহফিল করে আসছি, মাহফিলের সময় তো এসে নেমেছি, তো বাসায় যাব খালি হাতে কেমনে, একটু আঙ্গুর টাঙ্গুর নেওয়ার জন্য গেলাম। তো একটা ফলওয়ালা ফজরের প্রায় আধা ঘন্টা আগে দিয়ে ফলের দোকান খুলে বসে আছে, ফজরের একটু আগে, আধা ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট এরকম হবে, দোকান খুলে বসে আছে। ট্রেন থেকে অনেকেই আট দশ জন যাত্রী, বিশ জন যাত্রী নামলো, আর বাকি একটা ফলের দোকানও খোলা নেই। ওই এক লোক অন্ততপক্ষে আমি দাঁড়ায় থাকে দেখলাম ওই ও বুঝি তিন চার হাজার টাকা শুধু ওই দশ পনেরো মিনিটে বিশ মিনিটে বিজনেস করলো। ভোরে জোরে বলেন বরকত আছে না নাই? কাউকে আসতে হবে না, আপনি ভোরবেলা দোকান খুলবেন, ভোরবেলা আপনার বিজনেস শুরু করবেন, ভোরবেলা আপনি লেখাপড়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বরকত দিবেই ইনশাআল্লাহ। আর একটা কথা, জীবনের সময় সবচেয়ে বেশি নষ্ট করে বর্তমানে কিসে? বুদ্ধি থাকলে একটু উত্তর দেন।
বলেন না। সবচেয়ে বেশি ঘুম থেকে ওঠার পর মোবাইলে হাত দিতে পারবেন না যতক্ষণ আপনার সকালের কাজ শেষ না হয়। ফজরে উঠেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, লেখাপড়া করেছেন, যা কাজ টাজ আছে করেছেন, আপনার ফোনের ডাটা চালু হবে সকাল দশটার দিকে। কয়টায়? দশটায়। আর যুবকেরা ঘুম থেকে চোখ খুলেই সাইডেই তো ফোন থাকে, ফোন খুলে ডাটা চালু করে চোখ ঘুষতে ঘুষতে দেখে হোয়াটসঅ্যাপে কে কি লিখছে, ফেসবুকে কয়টা নোটিফিকেশন, মেসেঞ্জারে কয়টা, লিখতে লিখতে উঠছে ছয়টার দিকে, উনি ফ্রি হইতে হইতে আটটা। অফিসের সময় হয়ে গেছে, কাপড়ও পরতে পারে না, জুতাও পরতে পারে না, কাপড়ের এক হাত লাগাইছে আর এক হাত লাগাই না, লাগাতে লাগাতে দৌড় দেয়। জোরে বলেন আছে না নাই? সময় মেনটেন করতে পারবেন না। ঘুম থেকে ওঠার পর আপনার কাজ শেষ হবে, ডাটা চালু হবে দশটা এগারোটার দিকে, বাস। তারপর কিছু সময় ফোন চালালেন। দুই নাম্বার, আপনি ঘুমাতে যাওয়ার পূর্বে ফোন ইউজ করতে পারবেন না, তাহলে আপনার ফজর হবে না। কেন? দশটার দিকে আপনি ঘুমাতে বিছানাতে গেছেন, এই যে ফোন হাতে নিয়েছেন দশ মিনিটের জন্য, এখন বর্তমান তো ফেসবুক, ইউটিউব সব জায়গাতে রিল আছে, আপনি এখন বুঝে থাকলে বলেন এই একটা রিল মনে করছেন দশ মিনিট দেখবেন, দশ মিনিট দেখতে গিয়ে আধা ঘন্টা যায় নাই, এরকম কেউ আপনারা বলতে পারবেন? আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা যায় না বলতে পারবেন? সারা রাতও যায়। ওই যে আমি বললাম ওই কথা ভিন্ন। তো এখন কথা হলো এই যে আপনি দশটায় শুইতে গেলেন, ঘুম আপনার আসতো আধা ঘন্টার মধ্যে, ফোন চালালেন তিন ঘন্টা, দুই ঘন্টা, বারোটা বাজে, একটা বাজে, এখন ফজর হচ্ছে সাড়ে চারটার দিকে, একটার দিকে যদি ঘুমান দুইটা, তিনটা, চারটা, সাড়ে তিন ঘন্টা আপনি ঘুমিয়ে উঠে ফজরের নামাজ পড়বেন, আপনার ইমান এতই শক্ত? হ্যাঁ, আপনার ইমান এতই শক্ত, আমি চিনি না আপনাকে, আমি চিনি না। তাহলে ঘুমানোর আগে ফোন ইউজ করবেন না, না হলে আপনি দশটায় ঘুমিয়ে যেতেন, ফোনের কারণে গেল একটাই। তিন, আপনার যেটা প্রোডাক্টিভ সময়, যে সময়টা কাজে লাগে, এই সময় এসে কোনোদিন ফোন হাতে নেবেন না। ওয়াল্লাহি আমি পরীক্ষিত। ধরেন মাগরিবের পর একটা ভালো লেখাপড়ার একটা সময় না, কোনোদিন যদি এসে মাগরিব পরে মনে করেছে একটু ফেসবুক দেখি তারপর পড়তে বসবো, সেদিন এশার আজান দিয়েছে, আমার আর মাগরিবের আগে পড়া হয়নি। এটা আমি নিজে পরীক্ষিত, আমি কাকে প্রমাণ দিতে যাব? তো যেই সময়টা আপনার, যেই সময়টা বিজনেসে বেশি কাজে লাগে, লেখাপড়ায় বেশি কাজে লাগে, যেই প্রোডাক্টিভ টাইম কাজে লাগে, এক কথাই শেষ, ওই সময়টা ফোন হাতে নেবে না। আমি যদি ডাইরেক্ট মাগরিবের নামাজ পড়ে এসে কিতাব হাতে নিতাম, আমি এশা পর্যন্ত লেখাপড়া করতে পারতাম, আমি হান্ড্রেড পার্সেন্ট পড়তে পারতাম। যেদিন এসে ফোন হাতে নেই না, এশার আজান দেয়, আমি কিতাবের দিকে তাকিয়ে আছি, এশার আজান দিয়েছে, আমার সময়টা কাজে লেগে গেছে। আর যেদিন ফোন হাতে নিয়েছি সেদিন আমার পড়ার সুযোগ হয় নাই। ইভেন যেদিন এশার নামাজ পড়ে এসে ফোন হাতে নিয়েছে যে একটু চালিয়ে পড়তে বসবো, সেদিন দেড় ঘন্টা ফোন চালানোর পর মনে হচ্ছে না আজকে আর পড়বো না, পরে। ফোনের কাজটাই হলো আপনার পড়া লেখার মানসিকতা, মুডটাকে নষ্ট করে দিবে। এইটাই এর হচ্ছে বৈজ্ঞানিক একটা সাইন্টিফিক ব্যাখ্যা আছে, ওইদিকে আমি গেলাম না, এ আপনার মন মানসিকতা নষ্ট করে দিবে। কি বললাম ভাই? যুবকরা কথা শোনো, ফাও কথা আমি বলছি না, কাজে লাগাও। ঘুম থেকে উঠে ফোনে হাত দেওয়া যাবে না, ঘুমোতে যাওয়ার আগে ফোনে হাত দেওয়া যাবে না, আর যেই সময় লেখাপড়া কাজের সময় প্রোডাক্টিভ টাইম, এই সময় ফোনে হাত দেওয়া যাবে। আপনি এইটা মেনটেন করে চলেন, এই ফোন আপনার তেমন একটা ক্ষতি করতে পারবে না। বর্তমান তো ফোন আমরা ইউজ করি না, ফোন আমাদেরকে ইউজ করে। ফোন চালাচ্ছে তো চালাচ্ছে, চার্জ নাই, ফোন এবার বলছে দে আমাকে একটু চার্জে লাগাই দে, খেতে যা যা।
ফোনে চার্জ নাই, ফোন বলছে যা একটু চার্জার লাগাইতে গোসল করতে যা। ফোন আপনি চালাচ্ছেন নাকি ফোন আপনাকে চালাচ্ছে? হায় হায়, আল্লাহ আমাদের সময়কে প্রোডাক্টিভ কাজে লাগানোর তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইরা, আমার ছোট মানুষ, এলেম কালাম কিছু নাই, আপনাদেরকে মনে হয় কষ্টই দিলাম। আমি কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলার চেষ্টা করেছি সময়ের গুরুত্বের উপরে। আমরা সময়কে গুরুত্ব দেব, প্রাধান্য দেব, যেন সময়কে কাজে লাগিয়ে যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারি, জান্নাতি কাজে ব্যয় করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। বড় বড় আলেমরা ছিল, তাদের সামনে কথা বলা খুবই কষ্ট। আসলে আমরা তাদের পায়ের জুতা টানার যোগ্যতাও রাখি না।